ঢাকা বোর্ড তাদের এইচএসসি রেজাল্ট প্রকাশ করেছে, এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছে। দেখতে পাচ্ছ হিউজ সংখ্যক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, কারণ আবেদনও ঢাকা বোর্ডে সবচেয়ে বেশি করেছে। এবং আমরা তোমাদেরকে রেজাল্ট একটা একটা করে দেখাচ্ছি, তোমরা একটু খেয়াল করে দেখো। এই হচ্ছে তোমাদের রেজাল্ট। ঢাকা বোর্ডের ওয়েবসাইটে এই যে এইচএসসি 25 রেজাল্ট প্রকাশ করেছে। কীভাবে রেজাল্টটা দেখতে পারবা, এই শিটটা পাবা। এই শিটে তুমি তোমার রোল নাম্বারের মাধ্যমে খুঁজে বের করবে তোমাকে, এবং তোমার এখানে সাবজেক্টের নাম পাবা, যে সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং রেজাল্ট পরিবর্তন হয়েছে, এবং তোমার এখানে আগে কি জিপিএ ছিল, এখন কি জিপিএ এসেছে সেটা, এবং গ্রেড সহ এগুলো তোমাদেরকে দেখাবে। তোমরা রেজাল্ট দেখার জন্য এই অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, সেটা তোমরা ইনস্টল করে নিও, অনেকে ইনস্টল করা অলরেডি আছে। তারপর এখানে চলে যাবা ফল পুনরীক্ষণ বাটনে, তারপরে চলে যাবা ফল পুনরীক্ষণ, এখানে ফলাফল বাটনে, ঠিক আছে। ফলাফল বাটনে ক্লিক করার পরে এখানে একদম 1 নম্বর ঢাকা বোর্ড পেয়ে যাবা। ঢাকা বোর্ড পেলেই তারপর তুমি এই শিটটা তুমি সেখানে পেয়ে যাবা, ঠিক আছে। মূলত আমরা সরাসরি শিটটা দিচ্ছি না, ওয়েবসাইটের সমস্যা থাকার কারণে ওয়েবসাইটে ঢোকাই যাচ্ছে না, তো তোমরা এখান থেকে রেজাল্টটা দেখে নিও। এবং এখানে অসংখ্য শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, ফেল থেকে পাশ করেছে অনেকে। আমরা এই সংখ্যাটা পরবর্তী তোমাদেরকে জানাইতে পারবো যে কত সংখ্যাটা কি হয়েছে না হয়েছে। সে হচ্ছে আপাতত তোমাদের বোর্ড চ্যালেঞ্জের এই ঢাকা বোর্ডের রেজাল্টটা, ওকে।